আসসালামু আলাইকুম। এটা আমার একটি 2.5 পাউন্ডের সুপারম্যান থিম কেকের কেক ছিল। চলুন তাহলে দেখে নিই এই কেকটি আমি কীভাবে রেডি করেছি। এখানে আমি দুটি কেক বেক করে নিয়েছি 9 ইঞ্চি মোল্ডে। একটি 3টি ডিম দিয়ে করেছি আর একটি 2টি ডিম দিয়ে করেছি। এবার এগুলোতে দুধ ব্রাশ করে প্রত্যেকটি লেয়ারে ক্রিম লাগিয়ে নিয়েছি। এখানে আমার 4টি লেয়ার করে নিয়েছি। এখন লাস্ট লেয়ারে দুধ ব্রাশ করে নিচ্ছি। এবার এতে ক্রিম লাগিয়ে কেকের উপরে কোট করে নিচ্ছি। এখানে কেকের উপর কোট করা হয়ে গেছে। আমি হোয়াইট কালারের সাথে কিছুটা ব্লু কালার মিক্স করে নিয়েছি, তো এটি স্কাই কালার হয়ে গেছে। এখন আমি এই কালারটি কেকের চারিপাশে লাগিয়ে নিচ্ছি। এখানে আমি একটি পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে নিয়ে চারি সাইডে ক্রিমগুলো লাগিয়ে নিচ্ছি। এবার কেকের উপরেও ক্রিমগুলো ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এবার আমি পাতলা একটি স্ক্র্যাপারের সাহায্যে নিচের সাইডে ভালোভাবে ফিনিশিং করে নিচ্ছি। পাতলা স্ক্র্যাপার দিয়ে করলে ফিনিশিংগুলো খুবই ভালো আসে। এখন আমি কেকের উপরের সাইডেও ক্রিমগুলো ভালোভাবে সমান করে নিচ্ছি। উপরের সাইড সমান হয়ে গেলে এবার নিচের সাইডেও আবার ভালোভাবে স্ক্র্যাপার দিয়ে সমান করে নিচ্ছি। কালারটা খুবই হালকা দেখাচ্ছে, তাই এখানে আমি কালারটা একটু গাঢ় করার জন্য ডিরেক্ট ব্লু কালারটা উপরে দিয়ে দিচ্ছি। এবার স্ক্র্যাপার দিয়ে কালারগুলো চারিদিকে লাগিয়ে নিচ্ছি।
এখানে আমি স্টার নজলে সাদা ক্রিম নিয়ে নিয়েছি, ছোট ছোট ফুল করে দিচ্ছি, তারপর একটি লাইন টেনে দিচ্ছি, আবার ছোট ছোট ফুল করে দিচ্ছি। এভাবে করে আমি পুরো বর্ডার লাইনটি দিয়ে নিয়েছি। এখন এখানে আমি মাঝখানে ছোট ছোট ফুল দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রিন্ট করা কাগজগুলো বসিয়ে দেব। এগুলো আমি ছবির দোকান থেকে এই কাগজগুলো করে নিয়েছি। এখানে আমি নিচে কিছু সুপারম্যান দিয়ে দিচ্ছি। এরপর এখানে কিছু বিল্ডিংয়ের ডিজাইন দিয়ে দিচ্ছি। এখানে একটি সুপারম্যানের লোগো দিয়ে দিচ্ছি। এখন কেকের উপরে যে ছবিগুলো বের করে নিয়েছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি চকলেট টপার দিয়ে হ্যাপি বার্থডে এবং নামটি লিখে নিয়েছি। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।